কালীঘাট কালীঘাট মন্দিরটি দেবী কালীর একটি পবিত্র স্থান এবং এটি ভারতের অন্যতম বিখ্যাত কালী মন্দির। জানা যায় কলকাতার একটি শীর্ষ পর্যটন গন্তব্য এবং এটি সতীপীঠ হিসেবেও পরিচিত। দেবী সতীর ডান পায়ের আঙুল পড়েছিল সেই জায়গায় নির্মিত বলে বিশ্বাস করা হয় এই কালীঘাট মন্দিরটি। আজ সেই কালীঘাটে যাওয়া আমার প্রিয় মানুষজনদের সাথে আর আপনাদের সাথেও শেয়ার করলাম। রাধে রাধে। আজকে আমরা যাচ্ছি কালীঘাটে। প্রথমবার আমরা তিনজন মিলে, সাথে আমার ভাইও আছে। তো মাকে একটু পুজো দেব, পুজো দেব কিভাবে দিচ্ছি তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো।
রেডি হয়ে গেছে আমাদের হিরো আর আমাদের হিরোর বুনু, এই যে আমাদের ছোট্ট পরি রেডি হয়ে গেছে আমাদের সোনাই।
আজকে প্রথমবারে যাবে ঘুরু ঘুরু করতে।
তো ঘুরু ঘুরু করতে যাচ্ছে মায়ের কাছে, কালী মায়ের কাছে পুজো দিয়ে আসি আমরা, তিন চারজন মিলে যাচ্ছি আমরা। এই তো ব্যাস রেডি হয়ে গেছে। গালে চুমু খাবি না, বারবার বলেছি না। ঠিক আছে, কন্টিনিউ ব্লগটা দেখো। টাটা।
Stay tuned.
মাম্মা কোথায় যাচ্ছ আমরা? মাম্মা কোথায় যাচ্ছি মা আমরা? ঘুরু ঘুরু করতে। এটাকে তোলো, ব্যাস ঠিক আছে। হ্যাঁ মা,
এরম এরম।
হ্যাঁ তারপর ঘুরিয়ে দিলি কেন? চলে এসেছি কালীবাড়ি, এবার ঘুরিয়ে নেওয়া। কুড়ি নম্বর স্টলে এরা ঢুকে গেছে। আমি নাম নাম্বারটা দিয়ে দেবো, এখানে দেওয়াই আছে পুরো ব্লকটার মধ্যেই। এখানে এরা ভালো ব্যবহারও আছে ভদ্রলোকদের।
সারা রাস্তায় মেয়েকে কাঁদতে কাঁদতে এসছে
পুরো সারা রাস্তা কেঁদে কেঁদে এসছে। গরমও কম, প্রচুর গরম।
গরমে।
আর এই যে সাইডে আরেকজন কাঁদছে, তুই কিসের জন্য কাঁদছিলি?
হাসছি কোথায়? আমি তো হাসছি।
চার নম্বর দরজা দিয়ে এই হচ্ছে। হ্যাঁ
কি ছিল কি হয়ে গেছে?
ভেতরে যেতে হবে। তো আমাদের হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরোচ্ছি।
মায়ের মন্দির থেকে বেরালাম, মাকে খুব সুন্দর করে পুজো দিয়ে, ভাবতেও পারিনি এত সুন্দর করে পুজোটা দেব। মায়ের কাছে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে মাকে খুব সুন্দরভাবে পুজো দিয়েছি আমার মেয়েকে নিয়ে। আমি খুব সন্তুষ্ট, সন্তুষ্ট সত্যিকারে। ব্লগটা কন্টিনিউ থাকবে, দেখো মায়ের মন্দিরটা পুরো দেখাই তোমাদেরকে কেমন লাগছে।
লোক তো দেখবেই।
আমাকেও দিও, আমি পুরো ঘুমিয়ে পড়েছে বাবার কোলে। বাহ, আরতিও শুরু।
নম্বর মহা ভান্ডার, কুড়ি নম্বর স্টল। এই সেই দাদা পুরো নিষ্ঠাভাবে পুজো, যথেষ্টভাবে পুজো দেওয়া হয়েছে। আমার বিয়েতেও এই দাদাই পুজো দিয়েছেন এবং আমার মেয়ে হয়েছে তখনও সেই একই মানুষ দিয়েছে, খুব ভালো মানুষ।
সব মায়ের ইচ্ছে, আমার কিছু নয়, সব মায়ের ইচ্ছে।
কি স্যার, কেমন পুজোটা কাট দিলেন?
খুব সুন্দর পুজোটা দিলাম, আমাদের এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর আমি তো তার আগে দেখিয়ে দিয়েছি কুড়ি নম্বর কাউন্টার, আর দাদার নাম্বারও নিচে দেওয়া থাকবে।
একদম
তো যদি তোমরা কখনো কালীঘাটে আসো, দাদার সাথে যোগাযোগ করো, খুব ভালো মনের মানুষ।
একদম।
আর খুব দাদার নাম কৌশিক, ঠিক আছে।
দাদার নাম কৌশিক।
চলো আজকের জন্য এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Tata, good night.
Sir আপনি কিছু বলবেন?
মায়ের নাই।
হুম, নাই নাই।
চললাম বাড়ির পথে, টাটা।